মালদার পর এবারে মুর্শিদাবাদ, আবারও ভারতীয়দের ফসল নষ্টের অভিযোগ। বাংলাদেশিদের বিরুদ্ধে উঠে আসছে ফসল নষ্ট করার অভিযোগ। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের নিমতিতার দেবীপুরে পদ্মার চরে ফসল নষ্টের অভিযোগ। গরু নিয়ে ভারতে অনুপ্রবেশ, চাষের জমিতে গরু ঢুকিয়ে দেয়, মাঠের ফসল খেয়ে নষ্ট করে গরু। এই এলাকায় তৎপর বিএসএফ এবং বাড়ানো হয়েছে বিএসএফ এর সংখ্যা। নথিপত্র দেখে তবেই চাষাবাদ করার অনুমতি দেওয়া হচ্ছে বিএসএফ এর পক্ষ থেকে। প্রথমে আমরা মালদার সুখদেবপুরে দেখেছিলাম, আর এবারে দেখছি আমরা মুর্শিদাবাদের নিমতিতার দেবীপুর এলাকায়, সেখানে পদ্মার চরে ফসল নষ্টের অভিযোগ উঠে আসছে বাংলাদেশি জামাতিদের বিরুদ্ধে। কৃষকরা ঠিক কি বলছেন শুনুন একবার।
বাংলাদেশ থেকে আপনার ইন্ডিয়ার মাঠে চলে আসে, এই মাঠটা গোটা ইন্ডিয়ার। এই যে আমরা চলে এলাম মাঠ থেকে, এখন বাংলা পার্টি এখন চুরি করবে, গরু চড়াবে। হ্যাঁ, এখন আর আমরা তো আর চলে এলাম মাঠে, এখন আসবে ওরা, যাবে রাত 9টায় যাবে, ওদেরই এখন মাঠ। যে বাংলাদেশি ইন্ডিয়ার মাঠে আসা বন্ধ হোক, আর মাঠে সব শুয়োরের জন্য সব ক্ষয়ক্ষতি হয়েছে, ফসল নষ্ট হয়েছে, চাষি বেকার হয়ে যাচ্ছে। শুয়োরের ব্যবস্থাটা যেন হয়।
ডিপ দিয়েছে, ওর ভিতরেই ফাঁক করে শালা চুরি করে আসে, সরষে টরষের ভিতর দিয়ে নিচ দিয়ে তো পালিয়ে আসছে। এসে তখন তো আকাং বসে খড় টটগুলো কেটে নিয়ে যাচ্ছে। মাঝে মধ্যে গরু নিয়ে আসে, 500-700 করে গরু নিয়ে চলে আসে চড়াতে।
আচ্ছা,
হ্যাঁ, বাংলাদেশিরা গরু নিয়ে এসে গতবার আমার এই 1.5 বিঘা খেসারি খাইয়ে দিলে। যে আমি যে বলছি আরে খেসারিগুলো যে খাইয়ে দিলি, কোথায় খেসারি ছিল? খেসারি ছিল।
তাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, গরু পাচার হতো, এখন কম যায় না গরু।
আচ্ছা আচ্ছা, এখন বিএসএফ,
হ্যাঁ, তো আমরা ডেলি দেখতাম এমনভাবে গরু গেছে যে 5 বিঘা 7 বিঘা জায়গায় গিয়ে গরু একবারে খুঁচে ডাল মোটা মোটা গাছকে ভেঙে চলে গেছে গরু নিয়ে। এখন আর সেটা নাই।
এখন বিএসএফ কড়া পদক্ষেপ নিচ্ছে।
4 বছর আগে গরু গেছে তো একবারে সবকে তস মাস করে চলে গেছে।
আপনাদের শোনালাম যারা রয়েছেন কৃষকরা তারা কি বলছেন, তাদের কি বক্তব্য, এবং সেখান থেকে আমাদের প্রতিনিধি সৌমিত্র ঠিক কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখাই আপনাদের।
বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে একেবারে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে বিএসএফ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদের নিমতিতা বিএসএফ ক্যাম্প সংলগ্ন দেবীপুর এলাকায়। এখানে বিএসএফ এর 115 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা একেবারে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। প্রচুর সংখ্যক বিএসএফ বাড়ানো হয়েছে আগের থেকে। এখানকার কৃষকরা জানাচ্ছে আগের থেকে কিছুটা হলেও অনুপ্রবেশ কমেছে এখানে। তবে কৃষকরা অভিযোগ করছে বাংলাদেশিরা এখনো কিন্তু তাদের কৃষি জমিতে প্রবেশ করছে। এখানকার কৃষকরা জানাচ্ছে ঠিক ওই পারে পদ্মা নদী পেরিয়ে তাদেরকে মাঠে চাষাবাদ করতে যেতে হয়, কিন্তু তারা অনেক সময় দেখে সেখানে বাংলাদেশিরা তাদের মাঠের ফসল নষ্ট করে দেয়। বাংলাদেশিরা মাঝে মধ্যেই আসে গরু নিয়ে এবং তারা মাঠের ফসল নষ্ট করে দেয়, গরুতে সমস্ত ফসল খেয়ে নেয়।
এমনটাই কিন্তু গুরুতর অভিযোগ করছে কৃষকরা। তবে এই মুহূর্তে বিএসএফ এর পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা যেহেতু জোরদার করা হয়েছে, তাই কিছুটা হলেও অনুপ্রবেশ কমেছে, এমনটাই জানাচ্ছে এখানকার সাধারণ মানুষ সহ কৃষকরা। মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, রিপাবলিক বাংলা।
নজর রাখবো বীরভূমের সিউড়ির দিকে। বীরভূমের সিউড়িতে আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি, তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে সিউড়িতে ধুন্ধুমার পরিস্থিতি, আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি। দেখুন সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, সিউড়ির ছবি দেখতে পাচ্ছেন আপনারা। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সিউড়ির ছবি দেখাচ্ছি আপনাদেরকে। সিউড়িতে সেখানে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে, আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি করার অভিযোগ উঠে আসছে। পুলিশ গেলে পুলিশের ওপরেও চড়াও হয় বলে অভিযোগ উঠে আসছে। সিউড়ির ছবি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। সিউড়িতে দেখতে পাচ্ছেন আপনারা আগ্নেয়াস্ত্র নিয়ে গুন্ডাগিরি দুই যুবকের, এবং সিউড়িতে প্রকাশ্যে অস্ত্র নিয়ে ঘুরল দুই যুবক এবং তারপরেই সেখানে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, আগ্নেয়াস্ত্র সহ পুলিশের ওপর হামলার অভিযোগ উঠে আসছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।